হ্যালো, আসসালামু আলাইকুম। হাবিবা মোবাইল সলিউশন চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো কীভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনার জমির খতিয়ান বা দাগ নাম্বার বা খতিয়ান নাম্বার চেক করবেন। সেটা কীভাবে করবেন সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের thank you. আপনার হাতে থাকা মোবাইলটি ওপেন করবেন, ওপেন করার পরে একটা যে কোনো ব্রাউজার ওপেন করবেন। আমরা ফায়ারফক্স ওপেন করলাম। ফায়ারফক্স ওপেন করার পরে এখানে লিখব হলো DLRM, ঠিক আছে, .land.gov.bd। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন লিখে দেওয়া আছে, ওখান থেকে আপনারা কপি করতে পারেন অথবা যে কোনো ব্রাউজারে যা লিখলে হবে, ঠিক আছে। আমরা যে কোনো ব্রাউজারে লিখলাম, লেখার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে। এখানে আসার পরে আমরা সার্ভে খতিয়ান, ঠিক আছে, খতিয়ান দিব। এরকম যদি না আসে আপনাদের তাহলে এখান থেকে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ম্যাপ, খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান করুন, তাহলে আপনাদের এরকম চলে আসবে। আসার পরে আপনার এখানে দেখেন দুইটা ধরনের, একটা আছে সার্ভে খতিয়ান, একটা আছে নামজারি খতিয়ান, একটা আছে মৌজা ম্যাপ। তো আমরা সার্ভে খতিয়ান দেখাবো। হ্যাঁ, সেটা কিভাবে করবেন সেটা করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে আপনার যে এই বিভাগটা আছে বিভাগটা সিলেক্ট করবেন। আমাদের ঢাকা বিভাগ সিলেক্ট করলাম। এখান থেকে আপনি এই যে দেখেন এখান থেকে ঢাকা সিলেক্ট করবেন। তারপরে নিচে চলে যাবেন, যে নিচে আসছে উপজেলা, উপজেলার ঘরে এখানে যে ডেমরা দিলাম। তারপরে এখানে দেখেন খতিয়ানের ধরন, খতিয়ানের ধরন আপনি কোনটা দিবেন, তাহলে আমরা RS BRS দিলাম, BRS আছে, RS আছে, SA CS, তারপরে BRS দিলাম। তারপরে একটু নিচে চলে যাবেন, নিচে চলে যাওয়ার পরে এই যে দেখেন আমাদের মৌজার ঘর চলে আসছে। হ্যাঁ, মৌজা সিলেক্ট করার পরে এখানে খতিয়ানের তালিকা চলে আসবে, ডান দিকে দেখতেছেন। আমরা মৌজা সিলেক্ট করলাম, এই যে দেখেন খতিয়ানের ঘর চলে আসছে, ঠিক আছে। তো এখন আমরা এখানে আসার পরে আপনি এখানে খতিয়ান নাম্বার দিয়ে তল্লাশি দিতে পারবেন। যদি আমরা খতিয়ান লিখি 120, হ্যাঁ, খুঁজুন দিই, এই যে চলে আসে আজহার আলী, দেখতে পাচ্ছেন আপনারা? এখন আজহার আলীর পর্চা যদি আমরা বের করতে চাই তাহলে এটাতে ডাবল ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখুন খতিয়ান নাম্বার 120, বিভাগ জেলা উপজেলা, সার্ভেয়ার খতিয়ান BRS, মৌজা নন্দীপাড়া, জমি যে পরিমাণ দেখতে পাচ্ছেন, মালিকের নাম, দাগ নাম্বার চলে আসছে। এখন এটা যদি আপনি বের করতে চান সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সেখানে জন্য আপনি এই যে ঝুড়িতে রাখুন এটাতে ক্লিক করতে হবে, বুঝতে পারছেন? তো আমরা যদি খতিয়ান নাম্বার দাগ নাম্বার না জানি সেক্ষেত্রে কীভাবে বের করবো, তাহলে আমরা এই যে ব্যাগে চলে যাব, তারপরে আমরা এখানে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এটা আমরা কেটে দেবো। হ্যাঁ, কেটে দেওয়ার পর এই যে দেখেন এখানে অধিকতর অনুসন্ধান, অধিকতর অনুসন্ধান যেটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ঘর চলে আসবে। আসার পরে এখানে আপনি দেখেন মালিকের নাম, মালিকের নাম এখানে লিখবেন। তো আমার যেহেতু লেখা আছে আমরা আমিন, আমিন নিলাম। তারপরে আমরা তল্লাশি, এই যে খুঁজি, দেখেন আমরা অনেকগুলো আমিন পেয়ে গেছি। আমিন আফরোজ, আমিনা খাতুন, আমিনুর রহমান, ঠিক আছে। আপনাদের যেটা হয় সেটা এখানে ডাবল ক্লিক করবেন, এরকম চলে আসবে, দেখতেছেন। এখন আপনি যদি এই আমরা কিন্তু খতিয়ান নম্বর পেয়ে গেলাম 323 এবং দাগ নম্বরও পেয়ে গেলাম। এই দেখেন নিচে দাগ নম্বর দেওয়া আছে। এখন এই দাগ নম্বর দিয়েও কিন্তু আমরা তল্লাশি দিতে পারবো। আমরা নাম দিয়ে খতিয়ান নম্বর পেলাম, দাগ নম্বরও পেলাম। এখন আপনি এই পর্চাটা বের করতে হলে এই যে ঝুড়িতে রাখুন, এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, আমাদের কিন্তু এই যে ঝুড়িতে এক চলে আসছে, দেখছেন। এখন এই পর্চাটা কিন্তু আমরা ঝুড়িতে রাখছি, তো আমরা ঝুড়িতে চলে যাই, ঝুড়িতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন খতিয়ান সিলেক্ট করা আছে। তারপর এখানে দেখেন আবেদনের ধরন দুই ধরনের আছে, একটা অনলাইন কপি, একটা সার্টিফাই কপি। সার্টিফাই যদি কপি দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে জেলা পরিষদের কার্যালয় থেকে নিতে হবে অথবা ডাকযোগে আপনার ঠিকানায় পাঠানো হবে। তো আমরা যদি অনলাইন কপি দিই তাহলে কিন্তু আমরা সাথে সাথে পেয়ে যাব। অনলাইন কপি দিয়ে কিন্তু আপনি কোনো জায়গায় মামলা মোকদ্দমা এগুলো করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এটা দেখার জন্য আপনি অনলাইন কপি নিতে পারেন। তো অনলাইন কপিতে আমরা ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম, আপনার এটাতে ক্লিক করলাম, দেন তারপরে আমরা এই যে নিচে দেখেন চেক ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট না হলে কিন্তু আপনি পর্চাটা ডাউনলোড করতে পারেন। তাহলে অ্যাকাউন্ট আপনি কীভাবে খুলবেন? অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখেন রেজিস্টার বাটন ক্লিক আছে, এখানে ক্লিক করবেন। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আপনি আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বারটা আছে, মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। লেখার পরে তারপরে এখানে আপনার আপনি আপনার নামটা লিখবেন, ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে আছে সেভাবে অ্যাজ it is এভাবে লিখবেন। লেখার পরে তারপরে আপনার যে নামটা আছে সেই নামটা কিন্তু এখানে অ্যাজ it is ওইভাবে দিবেন। নামটা লেখার পরে তারপরে আপনার এনআইডি কার্ড দিয়ে যে কিনা যে মোবাইল নাম্বারটা লিখবেন। তারপর ওটিপি, এই যে এই ক্যাপচারটা দিয়ে আপনি সাবমিট ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে। ওটিপি ক্লিক করার, ওটিপি দেওয়ার সাথে সাথে আপনাকে পাসওয়ার্ডের ঘরে নিয়ে যাওয়া হবে। পাসওয়ার্ড ঘরে ঘরে পাসওয়ার্ডটা অবশ্যই 8 সংখ্যার হতে হবে। 8 সংখ্যার হতে হলে কী কী দিতে হবে? বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সিম্বল। সিম্বল বলতে হলো আপনার hash, dot, at the rate, তারপরে সংখ্যা দিতে হবে। এই চারটা সংমিশ্রণে কিন্তু আপনার পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা আছে আমরা লগ ইন করি।
এই যে আমাদের লগ ইন হয়ে গেছে। এখন কিন্তু আপনাকে পেমেন্টের ঘরে নিয়ে আসছে, দেখছেন এই পেমেন্টের ঘরে নিয়ে আসছে। তো আমরা যদি এখন এটা পেমেন্ট করি, এই যে 100 টাকা পেমেন্ট করতে হবে। 100 টাকা পেমেন্ট করার জন্য কী করতে হবে, তো আপনাকে এই যে এখানে দেখেন একটা যোগফল দিছে, আমরা যোগফলটা দিই 10, তারপরে আমরা পরবর্তী ক্লিক করি। এই দেখেন আমাদের পেমেন্ট গেট এতে নিয়ে আসছে। আপনি কি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন নাকি নগদের মাধ্যমে, উপায়, রকেট সবগুলো আছে। এখানে আপনি যদি বিকাশে পেমেন্ট করেন তো বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমাদের যেহেতু পেমেন্ট করার দরকার নেই, আমরা এটা কেটে দিই, আমরা ব্যাগে চলে যাই। দেখছেন তো এই হলো টোটাল প্রসিডিউরটা কীভাবে আপনারা বের করবেন। আপনি যদি ভিডিওটা ভালো লাগে অন্তত একজন বন্ধুর সাথে শেয়ার করবেন, আর এই ভিডিওটা যদি জরুরি হয় তাহলে অবশ্যই শেয়ার বাটন ক্লিক করে আপনারা সাথেই থাকবেন। Thank you, দেখা হবে আইডেন্টিটি। আল্লাহ হাফেজ।